ইনশাল্লাহ। খাওয়া পড়ে গেছে। তাহলে উনচল্লিশ সাতশো, পুরা চল্লিশ। আচ্ছা, পুরা চল্লিশ দিয়ে এটা কিনে ফেললো এই যে বড় ভাই, বড় ভাই কিনে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, একেবারে হাড্ডি সার গরুগুলো পানির দামে বেচা বিক্রি হয়, আর সেই সুবাদে আমরা আসছি আজকে ভিডিও করতে। যে আজকে দেখবো পানির দাম নাকি শরবতের দাম, কোনটা চলতেছে আজকে। দর্শক অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এর পরবর্তীতে ডিসিশন নেবেন যে আপনাদের জন্য গরুগুলো কিনা উচিত কিনা বা ফোন দিবেন কিনা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা একটু দাম দর জানার চেষ্টা করি। মোটামুটি আমদানি কিন্তু ভরপুর হয়েছে, চারদিকে আমদানি একটা আছে। আর শুরু করবো আমরা এই যে ছয় দাঁতের এই গাভীটাকে দিয়ে। চাচা কত চাচ্ছে, কত হলে বেচা বিক্রি করবে ইনশাল্লাহ সেই আপডেট থাকবে ইনশাল্লাহ। কোয়ালিটিতে বেশ ভালো দেখা যাচ্ছে হাড্ডি সার গরু এগুলো, বয়সে ছয় দাঁত। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন? বেচা বিক্রি হয়েছে আজকে? আচ্ছা, আমাদের এই চাচা আজকে কিন্তু ফ্রি নাকি, হাত ফাঁকা? আচ্ছা, এটা কত চাইছেন চাচা আজকে? দাঁতে তো ছয়, কত দাম? আচ্ছা, বিক্রি কত একটু বলেন তো? বেশ, এত হবে? বিয়াল্লিশে হবে না বেচা বিক্রি? দর্শক আটচল্লিশ আমাদের শোনাচ্ছে, কিন্তু আমাদের সামনে একজন বিয়াল্লিশ বলছিল যে বেচা বিক্রি করবে এরকম বলতেছিল আর কি। তারপরেও তেতাল্লিশ চুয়াল্লিশে বেচা বিক্রি টার্গেট আছে, বেশ ভালো। বয়সে ছয় দাঁত, হাড্ডি সার করে, একেবারে পিওর হাড্ডি সার। অবশ্যই আশপাশে কাস্টমার আছে, আমাদের একটু বেশি শোনাবে, এটাই স্বাভাবিক। চরম লেভেলের হাড্ডি সারের। তাহলে চাচা এটা কত বেচা বিক্রি? পঞ্চাশ সোজা? আচ্ছা, পঞ্চাশ। এটা কালোর মধ্যে আর কি, কোর্সের গাবি, পিওর দেশ ছিল এটা। শিং মাথা ভালো, আর হাড্ডি একেবারে চরম লেভেলের হাড্ডি সার এগুলো। দর্শক ছাপ্পান্ন চাওয়া দাম, বেচা বিক্রি অবশ্যই কম হবে, টার্গেট তো দিলাম আপনাদেরকে পঞ্চাশের মতো। আর এগুলো একটু ছোট ধরের গরু, একেবারে ছোট ছোট দেশি কোয়ালিটির গরু, কোয়ালিটির দেশি দর্শক, জাত মানেও দেশি। বেশ কয়েকটা একই হাতে। আমরা দেখবো একটু এটা কত দাম দর চাচ্ছে, বেশ কোয়ালিটি সম্পূর্ণ। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই যে লস, এই যে দাম বলেন, দাম বলেন, কাস্টমারকে বলেন। আগর ওই পাশেটা যাচ্ছে, কোয়ালিটি সম্পূর্ণ বকনা। গাবি, গাবি না বিয়ান তো দিছে দুই একটা, বিয়ান দেয়নি? আচ্ছা, এখন বকনা আছে, কোয়ালিটি সম্পূর্ণ। তো চাচা আজকে বাজার কেমন ছিল? ভালো মাশাআল্লাহ। আপনারটা কি কয় দাঁত? দুই দাঁত। কত নেবেন দেশি?
কত কাস্টমার? পঁয়ত্রিশ বলে, আর এক দুই হাজারে বিক্রি ইনশাল্লাহ সাঁইত্রিশ হলে দেওয়া যাবে। দর্শক দেশি ছোট ধরের গরু, কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো আছে মাশাল্লাহ। এই যে পাশে একটা মাঞ্জা ঘষা চলতেছে, চকচক করতে হবে না। এটা কি দেশি না ক্রস?
না বাবা,
সিন্ধি না? শিং মাথা তো খুবই সুন্দর। এটা কি বিয়ান দিছে একবারও? বিয়াইছে? বকনা আছে নাকি দামুর? কত নেবেন?
এবার দাম তো আটচল্লিশ,
আটচল্লিশ। বেচা বিক্রি কত চাচা?
বেচা বিক্রি মনে হয় ছয়চল্লিশ হলে দিয়ে দেবো।
ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ কাছাকাছি আসছে। আচ্ছা মাশাল্লাহ, দাম দর পঁয়তাল্লিশ পর্যন্ত উঠছে। বকনা তো এই জন্য একটু দাম চড়া আছে, ফ্রেশ বকনা। আর এই যে একটা কোয়ালিটি সম্পূর্ণ, পঞ্চাশেও বিক্রি হবে না, তার মানে পঞ্চাশের উপরে। আগর দাঁত আসেনি, বেশ ভালো। ও চাচা পঞ্চাশের উপরে কত নেবেন? পঞ্চাশের উপরে কত? পঞ্চাশের উপর বারো হাজার, বাষট্টি হাজার। ওরে বাপরে চাচা হিসাব কেন ঠিক আছে। ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি। চার মাস বাড়ির, চাচার বাড়ির গরু। আচ্ছা হাড্ডি কিনে এরকম বানাইছেন দুই কেজি, কিন্তু গরুকে তো বেশি খুদের ভাত খাওয়া যাবে না, গাভিন হবে না পরে, স্বাস্থ্য লাগাইতে হবে নাকি? স্বাস্থ্য লাগালে হবে, গোস্ত দিয়ে কাজ চালায় নেবো। দর্শক দেখালাম টুকটাক করে, আমরা একটু দেখবো এই পাশে কয়েকটা আছে। দেখবো দর্শক এই পাশে একটা দাম দর চলতেছে, বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন, এটাও দেশের মধ্যে। কয় দাঁত চাচা?
বাবা এটা চার দাঁত হচ্ছে।
চার দাঁত হয়ে গেছে না মার্শাল্লাহ। কেমন চাচ্ছেন আজকে?
বাবা এটার দাম তুলছি বাহান্ন।
বাহান্ন হাজার, এটা চাওয়া দাম, ইনশাল্লাহ দাম দর করে নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা ছয় হাজারে বিক্রি, হ্যাঁ মার্শাল্লাহ খারাপ না। বাহান্ন চাচ্ছে, ছয়চল্লিশ হলে বেচা বিক্রি, বেশ ভালো। কয় দাঁত এটা? চার দাঁত না? বা যথেষ্ট ভালো বয়স। আর কোয়ালিটি দেখুন, কোয়ান্টিটি দেখুন দর্শক, হিউজ পরিমাণ আমদানি, চাপ অনেক, ভিডিও করা যায় না এই চাপের ভিতরে। এই যে দাম দর চলতেছে, পিওর হাড্ডি সার এগুলো। এই যে দাম দর চলতেছে দর্শক, দেখি বড় ভাইরা কিনে ফেলে কিনা। ভাই কত দূর বললেন? কোনটা ভাই এটা? আচ্ছা মোটামুটি চল্লিশে তিনশো কম, মানে উনচল্লিশ সাতশো পর্যন্ত বলে দিছে, ইনশাল্লাহ দিয়ে দিবে হয়তোবা। কয় দাঁত ভাই? কয় দাঁত? ছয় দাঁত।
নতুন জোয়ান, ছয় থেকে আটে গেছে ইনশাল্লাহ। নতুন জোয়ান ইনশাল্লাহ। খাওয়া পড়ে গেছে। তাহলে উনচল্লিশ সাতশো, পুরা চল্লিশ। আচ্ছা, পুরা চল্লিশ দিয়ে এটা কিনে ফেললো এই যে বড় ভাই, বড় ভাই কিনছে। ভাই পালার জন্য কোন জায়গাতে নিয়ে যাবেন এটা?
ধামইরহাট।
ধামরাট। ধামরাট কোথায় ভাই?
এই এখান থেকে
না, ধামরাট কোন জায়গাতে? আমার বাসা ধামরাটে,
ধামইরহাট দৌলতপুর।
দৌলতপুর। আচ্ছা মাশাল্লাহ, অলরেডি ধামরাটের বড় ভাই একটা কিনে ফেললো চল্লিশ দিয়ে। আর এই যে এখানে আর একটা আছে, এটা মনে হয় চলে যাবে। এটাও যাবে, চেষ্টায় আছে, দেখা যাক কত দূর যায়। কত চাচা আইডিয়া হয় দাম দর কত আইডিয়া করতেছে? তিরিশ বত্রিশ। ঠ্যাংও দিবে না তাহলে তো, গরু তো দূরে থাক, চারটা ঠ্যাং দিবে না। কয় দাঁত চাচা এটা? আট দাঁত। কেমন একবারে লেভেল বলেন দেখি, বেচা বিক্রি লাস্ট লাস্ট কত বেচা বিক্রি?
একবারে বিয়াল্লিশ দাম বা।
বিয়াল্লিশ। আচ্ছা, যেটা বলতেছিলাম দর্শক, উনি বত্রিশ বলে গেছে, যেটা ঠ্যাঙের দামও নয়, বিয়াল্লিশ কিন্তু খারাপ না। শিং নাই,
এলা লাড়ি গরুরই মজা আছে।
কোয়ালিটি সম্পূর্ণ করে দর্শক, পিওর দেশি।
দাদা ক টাকা দেবো?
বিয়াল্লিশ হাজার লাস্ট টার্গেট ইনশাল্লাহ, এটাও কিছু কম টম হবে বেচা বিক্রির সময়, দু চার পাঁচশো টাকা। আর আপডেট দিচ্ছিলাম দর্শক জয়পুরহাটের সদর থানার নতুন হাট থেকে হাড্ডিসার গরুর দাম দর বেশ ভালো পরিমাণ আমদানি হয়। আর গরুপতি জমা বা হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে সরাসরি হাটটা ভিজিট করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।